So hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। ইতিমধ্যে আমি রয়েছি আমার আইটিআই কলেজে। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো HARIHARPARA গভর্নমেন্ট আইটিআই কলেজটা কেমন এই ভিডিওর মাধ্যমে। তোমরা অবশ্যই দেখতে থাকো। তো চলো এবার দেরি না করে শুরু করা যাক।
তো এইটা হচ্ছে আমাদের HARIHARPARA government ITI college, যেটা দু হাজার তেইশ সালে তৈরি। এখানে fitter, welder, electrician, electronic mechanics সমস্ত কিছুই কোর্স করানো হয়। তো এবার আমরা গেট দিয়ে ভেতরে ঢুকলাম।
এইটা দেখতেই পাচ্ছ, এটা গোটা ফিল্ড রয়েছে এই দিকটাতে, পুরো গার্ডেন খেলার। এটা মেন বিল্ডিং। হ্যাঁ,
এটা আমাদের মেন ক্যাম্পাস।
वहाँ पर सर रोज छुपाता है और हमको डांटता है खेल पर।
এবার আমরা বাইকে করে গোটা কলেজটা ঘুরে দেখাচ্ছি। যদিও বা বাইকে ঘোরার মতো না, হেঁটে আরাম করে ঘোরা যাবে, যাতে তাড়াতাড়ি দেখাতে পারি। এইদিকে রয়েছে ক্যান্টিনটা, দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে প্রিন্সিপাল স্যার এখানে থাকেন। প্রিন্সিপাল স্যার এমনি আসল বাড়ি বিহারে। আর এই দিকটাতে দেখতেই পাচ্ছ, এদিকেও গার্ডেনের খুবই সুন্দর পরিস্থিতি। আর এইগুলো হচ্ছে আমাদের ল্যাব। এখানে fitter lab, welding lab, electrician lab, সমস্ত কিছুই ল্যাব রয়েছে।
এটা ওয়েল্ডিং ল্যাব,
আর এই দিকের বিল্ডিংটাতে রয়েছে স্টাফ রুম। আর এটা তো বললামই আমাদের খেলার মাঠ।
প্লেগ্রাউন্ড।
এই যে এখন খেলাও চলছে, দেখতেই পাচ্ছ। ভয়েস আসছে তো আবার, আমি দূর থেকে বলছি। তো এই দেখতেই পেলে আমাদের গোটা কলেজটা ঘুরে। এবার আস্তে আস্তে ভেতরটাও ঘুরে দেখাবো।
কলেজ ঘুরতে ঘুরতে ক্লাস শুরু হয়ে গেছিলো। আজকে আমাদের ইন্টারভিউ প্র্যাকটিসের ক্লাস ছিল, তাই সেটাই হচ্ছিল।
করছি দক্ষিণনগর হাই স্কুলে। আমার আমি হরিহরপাড়া আইটিতে ফিটারের কোর্স করছি।
In Amta High School, that's a small school, and continuing my I T I and twelve class both together in I T I. I T I uh, complete, complete.
এখন টিফিন টাইম, আর এখন আমাদের ক্যান্টিনে সেরকম খাবারের কোনো ইচ্ছে নেই, তাই আমরা বাড়ি যেতে চাইছি খাবার আনতে। তো এবার আমরা বেরোবো।
পালন করি না, বুঝতে
হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে আসো, একটু দূর থেকে আসো।
না হেলমেট, এই যে আমাদের ড্রাইভার।
তো টিফিন টাইমের পর এখন আমাদের নেক্সট পিরিয়ড শুরু হতে চলেছে। এখন এটা আমাদের হচ্ছে হল রুম, আর এটা হচ্ছে রিসেপশন, আর এটা আমাদের আমাদের fitter ল্যাব। এই যে ভেতরে ঢুকে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে বেঞ্চ ভাইস রয়েছে, এগুলোকে বেঞ্চ ভাইস বলা হয়।
এই যে লেদ মেশিনটাও রয়েছে।
আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে হাইড্রোলিকের জন্য। এই যে এখানেও রয়েছে আর একটা। আর এখানে মেটালগুলোকে সাইজ করার জন্য, ঘষার জন্য এই মেশিন। আর এখানে এই যে ড্রিলিং মেশিন রয়েছে তিন ধরনের। এখানে সমস্ত কিছু যন্ত্রপাতি রয়েছে। তাছাড়া বোর্ডে তো ভালো মতোই স্যার শেখায়। আর বিভিন্ন মেটাল রয়েছে, এগুলোকে আমাদের বিভিন্ন শেপে কাটতে হয়।
চব্বিশ ছাব্বিশ নামগুলো সবার সিরিয়াল নম্বর যাতে তাতে
লিখে দেবো একটি এখানেতে।
করলে করে দিতে পারো, তুমি সুন্দর করে করা।
তো ফাইনালি গাইস কলেজ তো ছুটি হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের আমাদের কলেজ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই বাই, দেখা হচ্ছে।